16,000, মানে 16,000 টাকায় অফিসিয়াল samsung Galaxy Z Fold 3 পাবেন আপনি।
ফ্ল্যাট 16,000 টাকায়।
দেখেন,
এটা দিয়ে কিন্তু ফুটবল খেললো ভাই, কোনো সমস্যা নাই।
মানে কার্ভ ডিসপ্লে হলেও ভেঙে যাবে না।
কার্ভ ডিসপ্লে হলেও ভেঙে যাবে না, খুব ভালো একটা ম্যানুফ্যাকচার করছে ওরা।
ওয়াও,
জাস্ট সাগর ভাইয়ের ব্লগ দেখে আসলেই, তার নাম বললে এইটা 800 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
মাত্র
এই ভিডিওটা ওইটার প্রাইস করে দিলাম মাত্র 20,000 টাকা। যান ফ্ল্যাট 20,000 টাকায় নোট 20 আলট্রা।
এটা ফ্ল্যাট 20,000 টাকা। samsung Galaxy নোট 20 আলট্রা কিন্তু, হ্যাঁ,
আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম যারা দরদাম ভিডিও দেখে আসবে তাদের জন্য, একমাত্র তাদের জন্যই।
তাদের জন্য। আচ্ছা, 700 কেজি
স্ন্যাপড্রাগন প্রসেসর 750 5G chipset দেওয়া আছে, এটার প্রাইস রাখবো মাত্র 20,000 টাকা, সমান সমান 20,000 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 20,000, 600, ভালো।
1,15,000 টাকায়, 1,15,000 টাকায় 15 Pro Max।
15 Pro Max,
Motorola ফোনগুলো যত যেভাবে ইউজ করেন কোনো ধরনের ফল্ট পাওয়া যায় না বা কোনো প্রবলেম হয় না, এর জন্য motorola সবাই চায়।
প্রবলেম নেই, এদের রিভিউ অনেক ভালো।
256 ফ্রন্টে দুইটা ক্যামেরা এবং পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
হ্যাঁ,
এটা মোটামুটি কম প্রাইসের ভিতরে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট।
প্যাকেজ একটা
108 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর, সামনে একটা গ্রিন লাইন আছে, ফ্রন্টের ডিসপ্লে ঠিক আছে।
আছে। ওকে, ওয়াও,
পেন করে রাখছি আপনাদের সুবিধার্থে, কারণ অনেকেই বলেন যে সব প্রোডাক্ট দেখানো হয়, samsung এর গুলো দেখানো হয় না।
দেখানো হয় না।
70,000 টাকা দিয়ে নিছে, বাট এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 33,000। ও, কার্ভ ডিসপ্লে না, কার্ভ
8/128 কার্ভ ডিসপ্লে, সব থেকে হালকা এবং সব থেকে স্লিম এবং সব থেকে প্রাইস কমাই দিলাম।
সুন্দর।
এর আগের যেই কোনো ভিডিওতে দেখবেন 36-37 প্রাইস ছিল, 17,000 টাকা সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া আজকে।
হ্যাঁ হ্যাঁ, 17,000 এই ডিভাইস না, ভালোই।
17,000 টাকায় কিন্তু কোথাও পাবেন না, মাত্র 27,000 টাকা অফার প্রাইস আজকের, মাত্র 27 হনর 90 পেয়ে যাবে।
মানে 27,000 টাকা হনর 90 8/256
সবকিছু মিলে বেস্ট একটা প্রোডাক্ট এবং আনকমন এটা লুকটা। প্রাইস দিব, ডিসকাউন্ট করে দিলাম মাত্র 74,000 টাকা।
মাত্র।
কিছু মিলে ভালো একটা প্রোডাক্ট।
ওভারঅল জোস
8/128, এটার প্রাইস রাখবো মাত্র 37,000 টাকা। এটার প্রাইস কিন্তু অনেকটাই ড্রপ করছে, থেকে কমের ভিতরে সব থেকে বেশি চলতেছে এই প্রোডাক্টটা।
এবং অফিসিয়াল, আবার অফিসিয়াল, হ্যাঁ,
এবং অফিসিয়াল 4 জিবি 128 জিবি থেকে কম প্রাইসের ভিতরে সব থেকে ভালো ক্যামেরার ভিতরে এই প্রোডাক্টটাই আছে।
ভালো ক্যামেরা, দেখতে
আগের ডিভাইস নিতে চাচ্ছেন যে আমি অনেক দিন ইউজ করতে চাচ্ছি প্রোডাক্টটা, বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিব মাত্র 12 512 নিলে এটার প্রাইস দিব।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ প্রশান্ত ভাইয়া, আজকে আমি ভিডিও করতেছি।
ওয়ালাইকুম আসসালাম। রাইট,
ফার্স্টে আপনাদের একটু কথা বলে নেই, আমাদের শপটি হচ্ছে বেসমেন্ট 2 শপ নাম্বার 24, এটা হচ্ছে কারওয়ান বাজার বসুন্ধরা সিটি।
ওকে,
আপনারা যেই কোনো ধরনের ডিভাইস ইউজড হোক নতুন হোক যেই রকমই প্রোডাক্ট চাচ্ছেন সবগুলো প্রোডাক্টে, হ্যাঁ যে কোনো প্রাইসের।
যে কোনো প্রাইসের
সবথেকে বড় কথা প্রোডাক্টটা 100% পাবেন, এটা সব থেকে বড় কথা। নতুন হোক পুরান হোক সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রিয় ডিভাইস পাবে।
আমি ব্র্যান্ডের Xiaomi থেকে শুরু করি, হ্যাঁ অনেক শুরু ডিভাইস।
তো Xiaomi দিয়ে শুরু করবো ভাইয়া, না অনেক device. Okay okay,
এখানে ফার্স্টে হচ্ছে 13 Pro Plus দিয়ে শুরু করলাম, কারণ এটা এখন মার্কেট একটু শর্ট আর সব থেকে বেশি চলতেছে এটা।
5G, okay, okay,
13 Pro Plus 8 GB 256 GB variant available আছে, 12 256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
available আছে। ওকে,
8 256-র প্রাইস আসবে 39,000 টাকা। আর যারা 12 256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 41,000 টাকা।
41,000 টাকা,
সেম প্রোডাক্টের 12 512 অ্যাভেলেবেল আছে, 12 512 নিলে এটার প্রাইস দিব মাত্র 44,000 টাকা, 44,000 টাকা।
44,000 টাকা। মানে প্রত্যেকটা ভেরিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল
হ্যাঁ, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি এটা হচ্ছে Redmi Note 13 Pro 5G, 7s Gen 2 processor দেয়া, 8/256।
Pro 5G। Wow,
এটার ক্যামেরা কিন্তু খুব সুন্দর, 200 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে।
হুম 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 ক্যামেরা তো, হ্যাঁ হ্যাঁ,
সবকিছু মিলে ভালো একটা প্রোডাক্ট। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকা, 33,500 টাকায় 8 GB 256 GB Pro 5G।
33,500 Pro 5Gটা
আর যারা 8 জিবি 128 জিবি নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31,000।
Redmi Note 13 4G, এটা মোটামুটি কম প্রাইসের ভিতরে সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট।
Note 13 ওকে, প্যাকেজ একটা,
108 মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর এবং super AMOLED display, in display fingerprint, সব কিছু মিলে 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 21,300 টাকা, 21,300 টাকা।
super AMOLED display, display finger, 21,300 টাকা। ভালো প্রাইস তো ভাইয়া না মার্কেটে?
খুব ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাই।
খুব ভালো প্রাইস, খুব ভালো,
আমি 12 যারা একটু কম প্রাইসের ভিতরে ভালো একটা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য, হ্যাঁ, হেলিও G88 processor দেওয়া আছে, 6 জিবি 128 জিবি র্যাম রোম মিলানো, দেখতেও খুব সুন্দর, বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট।
সুন্দর দেখতে, প্রসেসর ভালোই।
এটার প্রাইস দিব মাত্র 13,700 টাকা, 13,700 টাকা।
13,700 টাকা।
একটু দামি দামি একটা ডিভাইস দেখাই, poco র F6।
সিরিজে চলে আসছে
যারা gaming করতে চাচ্ছেন বা একটু ভালো প্রসেসর দরকার, ক্যামেরাও ভালো লাগবে, সব কিছু মিলে বেস্ট একটা প্রোডাক্ট এবং আনকমন এটার লুকটা দেখতে খুব সুন্দর।
F6, রাইট, দেখতে সুন্দর ভাইয়া।
এটা 8 জিবি 256 জিবি অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস দিব মাত্র 39,500 টাকা। আর যারা 12 512 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস রাখবো মাত্র 44,000 টাকা, 44, 12 512।
44,000, 12 512, ওরে বাপরে।
হচ্ছে X6 Neo, X6 Neo black কালারটা, এই কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে আসলে পাবেন।
Poco X6 Neo না, ব্ল্যাক কালারটা, হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ব্লু, ব্ল্যাক, অরেঞ্জ তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটা হচ্ছে 12 256, প্রাইস দিব মাত্র 22,500 টাকা, 22,500 টাকা, 22,500 টাকায় 12 256 পেয়ে যাবেন।
মাত্র 22,500 টাকা, 12 256। এটা বাজেটের মধ্যে ভালো ডিভাইস।
পাশাপাশি এটা হচ্ছে M6 Pro, আপাতত মার্কেটে সব থেকে বেশি চলতেছে এই প্রোডাক্টটা।
Poco M6 Pro,
6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর, সব কিছু মিলে দেখতেও সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ,
6 128-এর প্রাইস দিচ্ছি মাত্র 15,400 টাকা, 15,400 টাকায় 6 128-এর এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাত্র 15,400 টাকা, 6 128। এটা কিন্তু Poco C65
দেখাচ্ছি, এটা হচ্ছে Poco C65, 6 GB 128 GB, price কমের ভিতরে Poco র এই প্রোডাক্টটা এখন সব থেকে বেশি চলতেছে। 6 জিবি 128 জিবি, প্রাইস দিচ্ছি মাত্র 12,400 টাকা, 12,400 টাকায় 6 জিবি 128 জিবি এই প্রোডাক্ট পেয়ে যাবেন।
মাত্র 12,400, 6 128। এটা কিন্তু কম দামের মধ্যে বেস্ট ডিল, বেস্ট ডিল।
অবশ্যই অনেক ভালো এই প্রোডাক্টটা।
আচ্ছা ওকে,
এর পাশাপাশি Redmi 9 Active, যারা একটু আগের ডিভাইস নিতে চাচ্ছেন যে আমি অনেক দিন ইউজ করতে চাচ্ছি প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা অনেক দিন ইউজ করা যাবে।
9 অ্যাক্টিভ, হ্যাঁ হ্যাঁ, হেভি জিনিস,
6 জিবি 128 জিবি, প্রাইস দিব মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
13,500। এগুলোতে না চার্জ ব্যাকআপ থাকে একদম মানে অসাধারণ, হিউজ চার্জ ব্যাকআপ।
অসাধারণ, অনেক চার্জ ব্যাকআপ থাকে। এখানে কিছু প্রোডাক্ট আছে, একটু আগের সিরিজ দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, 12 লাইট আছে
যেরকম Xiaomi 12 Lite আছে, এটা 8 জিবি 256 জিবি, এটার প্রাইস দিব মাত্র 36,000 টাকা, মাত্র 36, 8 256।
মাত্র 8 256। আচ্ছা, 12 Pro Plus 5G,
পাশাপাশি এটা 12 Pro Plus আছে, এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন না, আমাদের কাছে আসলেই পাবেন। লাস্ট আর দুইটা প্রোডাক্টে আছে। এটা 8/256, প্রাইস দিব মাত্র 35,500 টাকা, 35,500 টাকা।
35,500।
পরে রিয়েলমির কিছু প্রোডাক্ট এখানে আছে, এগুলো দেখাই দিই। এটা হচ্ছে রিয়েলমির X50 Pro 5G, 12/256, ফ্রন্টে দুইটা ক্যামেরা এবং পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
রিয়েলমির uncommon device. Wow, হ্যাঁ রাইট,
স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, 12/256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 35,500 টাকা। এটা কিন্তু এখনের সব থেকে বেস্ট কনফিগার এবং সব থেকে প্রাইস কমাই দিলাম।
35,500, মানে বেস্ট কনফিগার ভাইয়া।
এর আগের যেই কোনো ভিডিওতে দেখবেন 36-37 প্রাইস ছিল, বাট এখন প্রাইস কমায় মাত্র 35,500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকায় বেস্ট ডিল হবে, এর বিকল্প হতেই পারে না এই বাজেটে।
বেস্ট একটা ডিল হবে। এর পাশাপাশি রিয়েলমির C67, এটা 6 GB 128 GB 5G chipset সহ, এটার প্রাইস দিচ্ছি মাত্র 19,300 টাকা, 19,300 টাকা।
হ্যাঁ, C67 ফ্ল্যাট 19,300 টাকা, 19,300 টাকা।
আর যারা এখন একটু লেটেস্ট মডেলের ভিতরে নিতে চান এবং খুব সুন্দর একটা লুকের মধ্যে, এটা হচ্ছে নার্জো 70 প্রো।
Latest model, latest look, wow,
এটা 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
5G, okay,
8/128-এর প্রাইস দিচ্ছি মাত্র 27,500 টাকা। আর যারা 8/256 নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 29,000 টাকা, 29,000 টাকা পাবেন।
flat 29,000 টাকা। এটা দেখতে কিন্তু খুব সুন্দর, uncommon colour.
খুব সুন্দর। আর কমের মধ্যে যারা একটু খুব গুড লুকিং এর ভিতরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য N53 আছে।
Narzo N53
এটা 4/64 পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়। এটা কিন্তু খুব ভালো একটা প্রাইজের মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি এবং খুব খুব সুন্দর, দেখতে খুব সুন্দর।
package একটা, ছোটখাটো প্যাকেজ, সুন্দর,
এটার আরেকটা ভেরিয়েন্টও 6/128 অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওইটার প্রাইস রাখবো মাত্র 14,000 টাকা।
মানে লুকটা ভালো লাগবে। ফ্ল্যাট 14,000।
আর পাশাপাশি রিয়েলমির C53, এটা দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং গোল্ড।
আচ্ছা,
এটা 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছেন।
ক্যামেরা
রিয়েলমির ভিতরে সব থেকে কম প্রাইসের ভিতরে সব থেকে ভালো ক্যামেরার ভিতরে এই প্রোডাক্টটাই আছে।
ভালো ক্যামেরা, দেখতে সুন্দর কিন্তু ভাইয়া, না?
দেখতে খুব সুন্দর, আবার সামনের লুকটাও খুব গর্জিয়াস করছে।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, পাঞ্চল চমৎকার।
এটা 6 জিবি 64 জিবি একটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখবো মাত্র 13,800 টাকা। হনর একটা প্রোডাক্ট দেখাই দিই। হনরের এই প্রোডাক্টটা আমাদের সব থেকে বেস্ট চলতেছে।
জাতীয় ডিভাইস ভাইয়া হনরের। হ্যাঁ,
এটা হচ্ছে হনরের X9b 5G, এটা 12/256। এটা দিয়ে কিন্তু ফুটবল খেললো ভাই, কোনো সমস্যা নাই।
মানে কার্ভ ডিসপ্লে হলেও ভেঙে যাবে না।
কার্ভ ডিসপ্লে হলেও ভেঙে যাবে না, খুব ভালো একটা ম্যানুফ্যাকচার করছে ওরা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এটা 12/256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 32,200 টাকা।
বেস্ট প্রাইস ভাইয়া। কত ভাইয়া? 32,200,
32,500 ছিল, 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 32,200 টাকায় পেয়ে যাবেন।
32,200 টাকা। এবং এটা ডিসপ্লেটা দেখলে খুবই ভালো লাগবে আপনাদের, না?
খুব সুন্দর ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সবকিছু মিলে বেস্ট।
চমৎকার, অনেক বেশি জোস, অসাধারণ।
এটা দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। 8/256 নিতে পারবেন মাত্র 29,500 টাকায়।
ও হ্যাঁ হ্যাঁ, 29,500 টাকা, 8/256।
29,500 টাকায় 8/256 অ্যাভেলেবেল যাবেন।
সাথে চার্জার থাকবে না ভাইয়া?
চার্জার থাকে না সাথে, কিন্তু আমরা চার্জার দিয়ে দিব আপনাদের।
দিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ওকে, ভালো ব্যাপার।
এর পাশাপাশি হনরের 90 আছে। হনরের 90 দেখাই দিই।
হনর 90
হনরের 90 অনেকেই চাচ্ছেন যে একটা কম টাকার ভিতরে ভালো একটা প্রোডাক্ট পাচ্ছি।
কোয়াড কার্ভ,
এটা ওর মতো কার্ভ ডিসপ্লে কিন্তু অন্য কোনোটাই নেই, এটা সব দিক দিয়ে কার্ভ।
যেদিকে তাকাবেন।
হ্যাঁ, এটা 12/256 আছে, সরি এটা হচ্ছে 8/256 আর 12/512।
8/256
8/256-র প্রাইস দিব মাত্র 38,000 টাকা। আর যারা 12/512 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 43,500 টাকা। হনরের একটা কম দামি device দেখা দিই, X5 Plus, এটা 4 GB 64 GB, এটার অফার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
X5 plus মাত্র 12,000 টাকা।
পাশাপাশি ওয়ান প্লাসের কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই। ওয়ান প্লাসের ফার্স্টে এই প্রোডাক্টটা দিয়ে দেখাই। এটা কিন্তু এখন ওয়ান প্লাসের সব থেকে কমের ভিতরে সব থেকে বেশি চলতেছে এই প্রোডাক্টটা, এবং official 4 GB 128 GB, camera set up বলেন, লুক বলেন, থিকনেস বলেন, সব কিছু মিলে ভালো একটা ডিভাইস পেয়ে যাবেন।
ওয়ান প্লাস কত? এবং অফিসিয়াল আবার, official, বেস্ট বেস্ট। ওকে,
এটার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 16,000 টাকা। জাস্ট সাগর ভাইয়ের ব্লগ দেখে আসলেই, তার নাম বললে এটা 800 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 15,200 টাকায়, মাত্র 15,200 টাকায় সেম অফিসিয়াল ডিভাইসটাই পেয়ে যাবেন।
মাত্র 200 টাকা, সেম ডিভাইসটাই, সেম অফিসিয়াল ডিভাইস। এটা হচ্ছে Nord 30 SE, N30 SE, Nord CE4 Lite 5G,
Nord N30 SE CE4 Lite, OnePlus Nord CE4 Lite 5G, এটা অফিসিয়াল প্রাইস 29,000 টাকা দিয়ে আছে, এটা 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
flat 28,000, iQOO available.
আইকিউর কয়েকটা product দেখাই দেই। আইকিউর এই প্রোডাক্টটা কিন্তু এখন মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, বাট আমার কাছে আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে iQOO Z7 Pro, 8/128, কার্ভ ডিসপ্লে, সব থেকে হালকা এবং সব থেকে স্লিম একটা ভিভোর, ক্যামেরা সুন্দর এই ডিভাইসটার।
ও কার্ভ ডিসপ্লে না, কার্ভ সুন্দর,
এটা 8/128-এর প্রাইস রাখবো মাত্র 30,000 টাকা। আর যারা 8/256 নিতে আসেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 32,500 টাকা।
মাত্র
আইকিউর Z9 turbo, এটা চাইনিজ ভেরিয়েন্ট, এটা 12/256-র প্রাইস রাখবো মাত্র 37,000 টাকা। এটার প্রাইস কিন্তু অনেকটাই ড্রপ করছে, আগে 40, 39 এরকম প্রাইস ছিল, এখন মাত্র 37,000 টাকা রাখবো।
অনেকটা ড্রপ করেছে। ওকে, 3000 টাকা কমে গেছে প্রায়।
পাশাপাশি হ্যাঁ, 3,000 টাকা কমে গেছে। পাশাপাশি আইকিউর Z9, এটা 8/128, 8/256 দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
8/128-এর প্রাইস রাখবো মাত্র 25,500 টাকা। আর যারা 8/256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 27,500 টাকা, 27,500 টাকা।
মাত্র ফ্ল্যাট 27,500।
দেখাবো samsung. samsung এর একটু ফার্স্টে একটা দামি প্রোডাক্ট দিয়ে শুরু করি। এই প্রোডাক্ট কিন্তু ওপেন করে রাখছি আপনাদের সুবিধার্থে, কারণ অনেকেই বলেন যে সব প্রোডাক্ট দেখানো হয়, samsung এর গুলো দেখানো হয় না।
A55 5G open করা আছে আজকে, ওয়াও, দেখানো হয় না কেন, এটা ট্রু।
এর জন্য ভালো একটা প্রোডাক্টই দেখাই দিলাম, সবার চাহিদা সম্পূর্ণ এর প্রোডাক্টটা।
ওয়াও,
এটা 8/128, 8/256, 12/256 তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
8/128-এর প্রাইস দিব মাত্র 38,500 টাকা। আর যারা 12/256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব 47,000 টাকা। আর যারা 8/256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 43,000 টাকা।
মানে ডিভাইসগুলো কিন্তু হেভি করছে না ভাইয়া, অনেক শক্ত,
খুব হেভি, আর সব থেকে মজা হচ্ছে এটা ইউজ করে সব থেকে বেশি মজা পাবেন।
মজা পাবেন, সবই জোস, সবই জোস।
ক্যামেরা কোয়ালিটি বলেন, ইউজার পারফরমেন্স বলেন, সব কিছু মিলে ভালো একটা প্রোডাক্ট। আর এই samsung এইটা একটু আগের প্রোডাক্ট হলেও এটার চাহিদা এখন অনেক বেশি।
ওকে, এরপর
এটা হচ্ছে Samsung Galaxy S23 5G।
F23 5G,
এটার হচ্ছে আপনার 6 GB 128 GB RAM ROM পেয়ে যাবেন।
হ্যাঁ বেস্ট স্ন্যাপড্রাগন আবার 700 সিরিজে
কম টাকার ভিতরে বেস্ট একটা ডিল হবে। স্ন্যাপড্রাগন প্রসেসর 750 5G chipset দেওয়া আছে। এটার প্রাইস রাখবো মাত্র 20,000 টাকা, সমান সমান 20,000 টাকায় দিয়ে দিলাম, 6/128।
মাত্র 20,000, 600, ভালো প্রাইস, ভালো ডিভাইস, নিতে পারেন চোখ বন্ধ করে।
জি, পাশাপাশি এটা হচ্ছে samsung Galaxy M14, 4 GB 64 GB, samsung কমের ভিতরে সব থেকে বেস্ট প্রোডাক্ট এটাই আছে।
M14, আচ্ছা,
এটা 4 64, এটার প্রাইস দিব মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মানে 12,500 টাকায়। ও মজার কথা, এটা আবার স্ন্যাপড্রাগন প্রসেসর 650 মেবি।
অবশ্যই 650।
আর লুকসটা দেখেন কত সুন্দর, এটা নিতে পারেন।
সবকিছু মিলে samsung কম বাজেটের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা।
Best best best. Okay, flagship,
পাশাপাশি যারা একটু flagship নিতে চাচ্ছেন, আমাদের কাছে S24, S24 Ultra সবগুলো প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
okay,
এছাড়া যারা জেড সিরিজের ফোন নিতে চাচ্ছেন, জেড ফোল্ড 3 বা ফোল্ড 4, এখন ফোল্ড 5, ফোল্ড 6, ফোল্ড 6 কিন্তু একবারে ব্র্যান্ড নিউ আসে।
ultra, হ্যাঁ
ফোল্ড 6-এর দাম বলবো না, যারা ফোল্ড 6 নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ জানাই দিব।
যোগাযোগ করবেন, ভালো প্রাইস থাকবে।
আর যারা S24 ultra নিতে চাচ্ছেন, এটা দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সিঙ্গেল সিমের প্রাইস রাখবো মাত্র 1,06,000 টাকা।
ওকে,
আর যারা ফিজিক্যাল ডুয়েল সিম নেবেন, এইটা দুইটাই হচ্ছে 12/256, ফিজিক্যাল ডুয়েল সিমের প্রাইস রাখবো মাত্র 1,10,500 টাকা।
এই মুহূর্তে প্রাইস
এই মুহূর্তের প্রাইস 1,10,500 টাকা।
500।
পর দেখাচ্ছি motorola। motorola এখন কিন্তু মার্কেটের সব থেকে বেস্ট চলতেছে, আর সব থেকে মার্কেটের হট প্রোডাক্ট হচ্ছে এটা।
ওয়াও, মানে অনেকেই কালকে দেখলাম, কমেন্ট করে যে ভাইয়া যে ভিডিওতে motorola নাই ওই ভিডিও তো আসলে ভিডিওই বলা যায় না, motorola এত বেশি চাহিদা।
এখন মানে মানুষের একটা আত্মবিশ্বাস আছে motorola র প্রতি যে motorola ভালো দিছে সব সময়, এবং motorola র ফোনগুলো যত যেভাবে ইউজ করেন কোনো ধরনের ফল্ট পাওয়া যায় না বা কোনো প্রবলেম হয় না।
ভালো ডিভাইস, ভালো ডিভাইস,
এর জন্য motorola সবাই চায়, অনেক ভালো।
প্রবলেম নেই, এদের রিভিউ অনেক ভালো, অনেক ভালো।
motorola Edge 50 fusion এই প্রোডাক্টটি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, বাট আমার কাছে আছে।
H50 fusion
8/128 ফরেস্ট ব্লু কালার, এটার প্রাইস একটু বেড়ে গেছে, এটার প্রাইস রাখবো মাত্র 35,500 টাকা।
এই মুহূর্তে প্রাইস 35,500 টাকা,
এই মুহূর্তের প্রাইস 35,500 টাকা। এটা কমে যাবে, কিছু ওয়েট করে, কিছুদিন ওয়েট করেন। আর এখন একটু প্রাইস বেশি, এর জন্য একটু প্রাইসটা বলেই দিলাম।
আবার কমে যাবে ইনশাল্লাহ।
আর যারা 12/256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 37,500 টাকা।
37,500।
এর পাশাপাশি motorola G64 আছে, G64 5G, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে, সব কিছু মিলে ভালো একটা প্রোডাক্ট।
G64 5G, wow, overall জোস ভাই,
8/128, এটার প্রাইস রাখবো মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
ফ্ল্যাট 20,500, মানে এই বাজারে এত কিছু ভাবাই যায় না, চমৎকার। G34 5G
পাশাপাশি G34 5G, এটাও 8 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 17,500 টাকা।
17,500, 5G device,
এটা স্ন্যাপড্রাগনের 695 chipset use করছে এবং 5G chipset. এটা 8/128 মাত্র 17,500 টাকায় এই ফোন ভাবা যায় না ভাইয়া,
ভাবা যায় না ভাই। আসলে লুকসও কিন্তু অনেক ভালো না?
খুব সুন্দর আর স্লিম ও ফোনটা খুব।
এই যে আরেকটা ফেমাস মডেল G84,
আরেকটা এইটার ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, র্যাম রোম সবকিছু মিলে বেস্ট একটা প্রোডাক্ট।
কালারগুলো জোস,
কালার তো অনেক সুন্দর। এটা 12/256, এটার প্রাইস দিচ্ছি মাত্র 28,000 টাকা।
ফ্ল্যাট 28,000 না
যান আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যারা দরদাম ভিডিও দেখে আসবে তাদের জন্য, একমাত্র তাদের জন্যই এটার প্রাইস রাখবো মাত্র 27,500 টাকা, 27,500 টাকা, 12/256।
তাদের জন্য। আচ্ছা, 27,500। এবং motorola আমার আরো বেশি ভালো লাগে কেন জানেন ভাইয়া, এই যে এখানে সুন্দর করে লিখে দেয়া আছে প্লাস্টিক ফ্রি প্যাকেজিং, মানে ওরা প্লাস্টিক ইউজ করে না, মানে পরিবেশ বান্ধব বক্স।
হ্যাঁ, না না না, প্লাস্টিক ইউজ করে না। হ্যাঁ। পর দেখাচ্ছি ওপ্পোর যারা একটু ক্যামেরা ভালোর মধ্যে নিতে চান তাদের জন্য এই দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, লেটেস্ট মডেল,
এটা হচ্ছে রেনো 12 সিরিজের ডিভাইস, বেস্ট একটা প্রোডাক্ট।
চমৎকার।
এটা খুব স্লিম, ক্যামেরা সুন্দর, super AMOLED display, in display fingerprint এবং 120 হার্জের রিফ্রেশ রেট দিয়ে রাখছে।
12F in display fingerprint.
এই প্রোডাক্টগুলো নিলেই কিন্তু আমাদের কাছে তিনটা করে গিফট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রথম 3-4টা কাস্টমার আমাদের কাছে যারাই প্রথম আমাদের কাছে আসবেন এই প্রোডাক্টটা পারচেস করার জন্য, তাদের জন্য একটা সেলফি স্টিক এবং একটা 3.5 mm এর ইয়ারফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Purchase করবে আসলে এটা স্পেশালি আপনাদের তরফ থেকে গিফট,
অবশ্যই স্পেশালি, হ্যাঁ, তিনটা গিফট কিন্তু এক্সট্রা পাবেন। এছাড়া একটা সেলফি স্টিক পাবেন, এছাড়া একটা ইয়ারফোন পেয়ে যাবেন।
একটা হেডফোন থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, অফিসিয়ালি 35,000 টাকা দেওয়া আছে, বাট ডিসকাউন্ট করে আমি মাত্র রাখবো 33,000 টাকা, প্রায় 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মানে 2000 টাকা ডিসকাউন্ট, স্পেশালি তিনটা গিফট, আবার ভাইদের তরফ থেকে হচ্ছে কি একটা সেলফি স্টিক প্লাস হেডফোন।
স্পেশালি তিনটা গিফট, আরও একটা সেলফি স্টিক এবং একটা ইয়ারফোন, দুইটা গিফট সহ টোটাল 5টা গিফট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হিউজ। মানে আপনি ঝটপট চলে আসবেন আর গিফটগুলো লুফে নেবেন ইনশাল্লাহ।
এর পাশাপাশি দেখাচ্ছি ওপ্পোর A60, Oppo A60, এটা হচ্ছে 8/256, 8/128 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
রেনো 60, sorry A60,
8/128-এর প্রাইস 23,000 টাকা, ওইটা ডিসকাউন্ট দিয়ে দিব 1200 টাকা। আর যারা 8/256 নেবেন তাদের জন্য 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, একটা 1500, দুইটাই ডিসকাউন্টে পেয়ে যাবেন।
মানে একটাতে হচ্ছে 1200, একটাতে 1500 ডিসকাউন্ট, ডিসকাউন্টে থাকবে। ওকে, A58
পাশাপাশি ওপ্পোর A58, এটার অফিসিয়াল প্রাইস দেওয়া আছে 19,000 টাকা, এটা ডিসকাউন্ট করে দিব 1000 টাকা, এটা রাখবো মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। ওকে,
পাশাপাশি ওপ্পোর A38 আছে, এটা 17,000 টাকা প্রাইস, 6 জিবি 128 জিবি, কিন্তু এটার প্রাইস রাখবো মাত্র 16,000 টাকা, এটাও 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
1000 ডিসকাউন্ট। ওয়া ওয়া ওয়া।
পাশাপাশি ওপ্পোর A18 আছে, এটার অফিসিয়াল প্রাইস 13,999 টাকা, এটা 4 জিবি 64 জিবি, এটার ডিসকাউন্ট করে দিব 4/128, সরি এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, এটার তাও 700 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটার প্রাইস রাখবো মাত্র 13,300 টাকা।
A18 4/128 জিবি মাত্র
এছাড়াও যারা ভিভোর জন্য ওয়েট করতেছিলেন, ভিভোর V29e আছে, এখানে V30 light আছে, এগুলো সবগুলোই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
9e 30 লাইট Y80
এটাই 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, এটাই 3000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস থেকে।
3000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, লাইটটা কিন্তু এখন পাওয়াই যায় না,
এইটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, কালারও আছে, ইনশাল্লাহ আসলেই নিয়ে নিতে পারবেন।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন, নিতে পারবেন।
এর পাশাপাশি Y18 আছে, এটা শোরুম প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে, Y18 আছে। ওকে, Y16
Y16 আছে, এটার 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটার অফিসিয়াল প্রাইস ছিল 15,000 টাকা, এটা মাত্র 13,000 টাকা রাখবো, 4 জিবি 64 জিবি, এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আমাদের কাছে দেওয়া যাবে।
2000, 13,000 টাকা, 64 জিবি, ভালো হবে, ভালো হবে। ওকে, এছাড়া ইনফিনিক্সও তো আছে অ্যাভেলেবেল ভাই না?
ইনফিনিক্সও আছে, ইনফিনিক্সের স্মার্ট 8 আছে, কমের মধ্যে নিতে চাইলে 4 জিবি 64 জিবি, এটা 9000 টাকা প্রাইস, এটা 500 ডিসকাউন্ট করে মাত্র 8500 টাকায় দিয়ে দিব।
স্মার্ট 8, হট 30 8500, ওয়াও, অনেক কম দাম।
পাশাপাশি হট 30 আছে, নোট 30 আছে, হট 40, হট 40 প্রো, সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
40 প্রো আছে,
আমার এখানে শো করা নাই, বাট যারা ইনফিনিক্সের প্রোডাক্ট নিতে চাচ্ছেন ইনশাল্লাহ এসে পড়বেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, এছাড়াও এই যে বাটন ফোন, আমার পছন্দের ডিভাইস, এটা তো আমি ইউজ করতাম না ভাইয়া, এখনো আছে আমার কাছে, ইয়েলো কালার।
এটা হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা আপনার ফোনটাই, এটা এখনো সব থেকে বেস্ট চলতেছে নকিয়ার ভিতরে এই বাটন ফোনটা, 3310, এটার প্রাইস রাখবো মাত্র 6300 টাকা, 6300 টাকা।
বেস্ট বেস্ট, 6300 টাকা, বেস্ট। এবং 100% অরিজিনালটা কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ, অরিজিনাল। এরপর অনেকক্ষণ ওয়েট করতেছিলেন যারা ইউজড ফোন নেবেন তাদের জন্য আমি অনেক কিন্তু অনেক ডিভাইস আছে আমার কাছে, নিচেও অনেক প্রোডাক্ট রাখা আছে কিন্তু সব দেখানো সম্ভব হয় না, তারপরেও ভালো ভালো কিছু ডিভাইস আপনাদের জন্য রাখছি।
ধামাকা প্রাইজে, ধামাকা প্রাইজে, অভাব নাই, রাইট, ভালো প্রাইজে থাকবে ইনশাল্লাহ।
ফার্স্টেই একটা ভালো প্রাইজের মধ্যে ভালো একটা ডিভাইস দিয়ে দিই, এটা হচ্ছে Samsung Galaxy S23 Ultra 12/256 physical dual SIM, authentic full box, waterproof guarantee সহ আপনারা নতুনের মতো ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আমাদের সেম প্রোডাক্টে পেয়ে যাবেন।
Wow, okay, full box, wow, okay,
যে কোনো ডিভাইস নেন 10 ডেজের রিপ্লেসমেন্ট, 2 ইয়ার সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ভিয়েতনামের একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিব ডিসকাউন্ট করে দিলাম মাত্র 74,000 টাকায় ভাইয়া, 74, 74,000।
মাত্র কত ভাইয়া? 74,000 টাকা। S23 Ultra, হ্যাঁ, 74,000, dual SIM with full box, ভালো প্রাইস, ভালো।
S23 Ultra 12/256 physical dual SIM with full box, original cable কিন্তু দেওয়া আছে ভাইয়া, অরিজিনাল কেবল দেওয়া আছে।
ওকে,
এখানে এখানে আপনার হনরের 90 এই প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, বাট আমাদের কাছে আছে।
Honor 90, Honor 90 used, আপনি পাবেন, ইউজডও পাবেন আবার,
এটা 8/256 এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল 66 ওয়াটের চার্জার সহ এটার প্রাইস দিয়ে দিব মাত্র 27,000 টাকা, অফার প্রাইস আজকের মাত্র 27।
মানে 27,000 টাকা Honor 90, 8/256, full box, full box, wow, with চার্জারও আছে, ভালো ব্যাপার।
Honor 90 পেয়ে যাবেন, 8 GB 256 GB full box with charger. এটার কিন্তু 8/256-তে চার্জার দেওয়া থাকে না, 66 ওয়াটের চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, অরিজিনাল চার্জার সহ।
এখানের এই কয়েকটা ফোনের প্রাইস এখানের একটু কমের ভিতরে দেখাই দেই।
এক সাইড থেকে দেখে ফেলি আমরা ভাইয়া। টেকনো ক্যামন 60 প্রিমিয়ার প্রাইম, ও
ক্যামন 60 প্রাইম, এটা হচ্ছে 8/128, ফ্রন্টে দুইটা ক্যামেরা, পিছনে চারটা ক্যামেরা, সবকিছু মিলে ভালো একটা প্রোডাক্ট।
হেভি ডিভাইস,
এটার প্রাইস দিব মাত্র 12,000 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফিসিয়াল ডিভাইস অবশ্যই।
12,000 টাকা, অফিসিয়াল ডিভাইস অবশ্যই।
এখানে samsung Galaxy A52 আছে, এটাও অফিসিয়াল প্রোডাক্ট।
A52 অফিসিয়াল, 8/128,
এটা কিন্তু ভাই একটু দেখে নেন, এগুলো কিন্তু স্ক্র্যাচ আছে একটু বেশি, এর জন্য প্রাইস একবারে সর্বোচ্চ কমাই দিলাম।
স্ক্র্যাচ আছে, হ্যাঁ, ঘষা দেয়া, মাত্র
এটার প্রাইস দিব মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা A52 8/128।
16,000 টাকা, 8/128, বক্স সহ, Official 6,
এখানে রিয়েলমি 6 আছে 8/128, এটার প্রাইস দিব মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
poco X3 আছে, এটার price দিব মাত্র 12,000 টাকা।
poco X3
যান একবারে কমাই দিলাম মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, X3, মানে gaming device with full box সব আছে।
gaming, হ্যাঁ, বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন। এখানে Poco X4 Pro আছে 6 জিবি 128 জিবি, এটার প্রাইস দিব মাত্র 19,000 টাকা।
ওকে, poco X4 Pro 6/128, 19,000 টাকা with full box.
এখানে F21 Pro 5G, এটা হচ্ছে 8/128 ইন ডিসপ্লে, ক্যামেরা ট্যামেরা সবকিছু মিলে এবং ফুল বক্স পেয়ে যাবেন।
1 Pro 5G, in display finger, জোস,
প্রাইস দিচ্ছি মাত্র 17,000 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া আজকে।
17,000 এই ডিভাইস না, ভালোই পাবেন না, রাইট, ভালো ডিভাইস।
17,000 টাকায় কিন্তু কোথাও পাবেন না, 17,000 টাকায় দিলাম।
ওকে, এই যে একটা ওয়ান প্লাস ছিল ভাইয়া,
পাশাপাশি এখানের ওয়ান প্লাসের CE 2 5G, এই প্রোডাক্টটা কিন্তু মানুষের খুব চাহিদা, কারণ ডিজাইনটা খুব সুন্দর দেখতে।
জোস, হ্যাঁ,
এটা ফুল বক্স আছে, এটা ফুল বক্সও পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা।
মাত্র বাট 18,000,
যান 20,000 টাকা লাস্ট প্রোডাক্ট সেল করছি, এটার আরও 2,000 টাকা ডিসকাউন্ট বক্স সহ।
এটা 18,000 টাকা আজকে বক্স সহ ডিভাইস মাথায় রাখবেন। আচ্ছা, ওকে,
এখানে নার্জো 50 প্রো আছে, এই প্রোডাক্টটা মাত্র এক মাস ইউজ করছে ভাইয়া, আমাদের থেকে নতুন নিয়েছিল, উনি আবার চেঞ্জ করে নার্জো 60 প্রো নিয়ে গেছে কার্ভ ডিসপ্লের জন্য।
ওয়াও, ওকে, এটা 50 প্রো,
মাত্র এক মাস ইউজ করছে। এই প্রোডাক্টের চাহিদা কিন্তু সব থেকে বেশি, সিঙ্গেল একটা স্ক্র্যাচ পাবেন না।
জোস জোস,
8/128, এটার প্রাইস দিব মাত্র 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকায় দিব।
ফ্ল্যাট 22,000, 8/128। এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু, হ্যাঁ সুন্দর সুন্দর।
এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, এরপর পিক্সেল আছে একটা ভাইয়া, 6 প্রো আছে, 12 128, কমায় দেন,
এখানের পিক্সেলের 6 প্রো আছে, এটা 12/128, এটার প্রাইস যান সমান সমান 30,000 টাকা করে দিলাম, ইউএস এর ভেরিয়েন্ট।
ফ্ল্যাট 30,000 টাকা, 30,000।
এখানে S21 FE 5G আছে, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট ভাইয়া, এটা অফিসিয়াল, এখনো 6 মাসের ওয়ারেন্টি সহ পাবেন, 6 মাস ইউজ করা হয়েছে।
S21 FE 5G। আচ্ছা ওকে, আচ্ছা ডিভাইসগুলো কিন্তু খুবই ভালো, হ্যাঁ প্রিমিয়াম ডিভাইস এগুলো সব
জি, এগুলো কিন্তু একবারে স্ক্র্যাচ প্রুফ, মানে একবারে ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, ডেন্ট তো দূরে থাক, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
ফ্রেশ। ওকে,
এটা অফিসিয়াল প্রাইস কিন্তু সে 75,000 টাকা দিয়ে নিছে, বাট এটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব মাত্র 33,000 টাকা।
ওয়াও, হ্যাঁ মাত্র 33,000
মাত্র 33,000 টাকায় অফিসিয়াল এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ। ওকে, অ্যাপেল আছে একটা দেখতে পাচ্ছি, 13 প্রো 128 জিবি ইউএসএ।
অ্যাপেলের এখানে 13 প্রো আছে, এটা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিছি, এটা ওয়াটারপ্রুফ গ্যারান্টি দিয়ে দিব। মানুষের মনে কনফিউশন থাকলে সেক্ষেত্রে লিখেও দিতে রাজি আছি।
ওকে,
এটা 128 জিবি 84 ব্যাটারি হেলথ, ইউএস এর জেনুইন একটা প্রোডাক্ট, অরিজিনাল কেবেল আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকায় 13 pro full box.
মাত্র 62,000 টাকা, 13 প্রো কিন্তু full box, genuine device, genuine device.
পাশাপাশি একটা 15 প্রো ম্যাক্স আছে, 15 প্রো ম্যাক্সও কিন্তু এই ভিডিওতে দেখাই দিলাম।
মানে ভাইয়া 15 প্রো ম্যাক্স আছে আপনাদের কাছে আজকে।
15 প্রো ম্যাক্স, এটা 512 জিবি এবং 95 ব্যাটারি হেলথ, এটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, 512 ভেরিয়েন্টের।
ওয়াও, ব্ল্যাক কালার, 512 আবার। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার প্রাইস ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায় 15 pro max 512 GB পেয়ে যাচ্ছেন।
মাত্র 15 pro max 512 GB storage. Wow wow, আপনি এসে দেখে নিতে পারবেন ডিভাইসটা।
পাশাপাশি 11 প্রো ম্যাক্স আছে 256 জিবি, এটা বেশি ডিসকাউন্ট করে দেই, এটা সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব মাত্র 42,000 টাকা রাখবো, 42,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 8,000 টাকা কমাই দিলাম।
11 প্রো ম্যাক্স 256। হ্যাঁ দেন না ভাইয়া, কত? 42, 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 ঠিক আছে যাচ্ছে তারা 8,000 টাকা ডিসকাউন্ট। 11 কত দিবেন?
iphone 11, এটা 79 ব্যাটারি হেলথ আছে, 128 জিবি,
কম থাকলেও জেনুইন ভাইয়া, জেনুইন।
সব জেনুইন আছে, প্রোডাক্টটা 100% ইনঅ্যাক্টিভ পাবেন। সব থেকে বড় কথা হচ্ছে এটা 128 জিবির প্রাইস দিব মাত্র 30,000 টাকা।
ওকে ওকে,
এটা কিন্তু অনেকটা কমাই দিলাম ভাইয়া, ব্যাটারি হেলথ কমের জন্য 128 জিবি, খোলা টোলা হয়নি, এটা চেক করে নেবেন ইনশাল্লাহ।
30,000 টাকা 128 জিবি, খোলা টোলা হয়নি, খোলা টোলা হয়নি, জেনুইন ডিভাইস। ওকে, এই সাইডে ভিভো আছে, ভিভোর Y200e
এরপরে ভিভোর V200e 5G, এটা 2024-এর প্রোডাক্ট, এটা খুব কম দিন ইউজ করছে, ফ্রন্টের পলিটাও সহ উঠানো হয় নাই, একবারে জেনুইন আছে। ক্যামেরা ট্যামেরা খুব সুন্দর পাবেন। 8/128-এর প্রাইস রাখবো মাত্র 21,000 টাকা, 21,000 টাকা রাখবো।
মাত্র 21,000 টাকা। আচ্ছা, রিয়েলমি C33
এখানে কমের মধ্যে একটা প্রোডাক্ট আছে, এটা 4 জিবি 64 জিবি 8,500 টাকা রাখবো।
4 64 8 5, 7 প্রো 12 256।
রেনো 7 প্রো আছে 12/256, 12/256, এটা কিন্তু সাইডে ক্যামেরার অপশনটা খুব সুন্দর, জি পুরা লাইটিং করে, ক্যামেরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু মিলে এটার প্রাইস দিব মাত্র 25,000 টাকা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বামটা পুরোটা লাইটিং করে, হ্যাঁ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আবার 25,000 টাকা।
এখানে দুইটা কালারের V27 আছে 8/128, প্রাইস রাখবো 26,000 টাকা করে।
ভিভোর V27 26,000 টাকা করে।
এখানে Z9 আছে 4/128, এটার প্রাইস রাখবো 13,500 টাকা।
আইকিউর মধ্যে 13 5
samsung M32 আছে 6/128, এটার প্রাইস দিব 13,500 টাকা।
6 128 13 5। Samsung Galaxy Note 20 Ultra,
note 20 ultra, এটা কিন্তু একটু গ্রিন লাইনের দুইটা দাগ আছে, এছাড়া সব ঠিক আছে।
ও আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 12/256 ফিজিক্যাল একটা সিম, একটা ই সিম, দুইটাই ইউজ করতে পারবেন। এটার প্রাইস একবারে সর্বোচ্চ কমাই দিই নাকি ভাইয়া?
আচ্ছা, কত দিবেন ভাই এটা? দেন না ভাই, আজকে সর্বোচ্চ কম প্রাইস দেন।
এটা একবারে ডিসকাউন্ট করে দিলাম। এর আগের ভিডিওতে একটা সেল করছিলাম দুইটা গ্রিন লাইন সহ 23,000 টাকা, এই ভিডিওতে ওইটার প্রাইস করে দিলাম মাত্র 20,000 টাকা।
আচ্ছা, আজকে
যান, ফ্ল্যাট 20,000 টাকায় নোট 20 আলট্রা নিতে পারবেন।
এটা ফ্ল্যাট 20,000 টাকা। Samsung Galaxy নোট 20 আলট্রা কিন্তু, হ্যাঁ, দুইটা গ্রিন লাইন আছে, সিঙ্গেল দুইটা গ্রিন লাইন।
পাশাপাশি S21 plus 8/128 single SIM plus e SIM দুইটাই ইউজ করতে পারবেন।
S21 plus 8/128,
এটার প্রাইস দিব মাত্র 29,000 টাকা।
29,000 টাকা ফ্ল্যাট।
29,000 টাকা। S22 plus আছে, এটা 8/128, প্রাইস দিব মাত্র 41,500 টাকা।
S22 plus
আর যারা 8/256 নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস দিব মাত্র 47,000 টাকা।
41,500, সুন্দর ডিভাইস, 47। S22 আছে,
এখানে S22 আছে, S22 36,000 টাকা রাখা যাবে। Samsung গ্যালাক্সি S22 ছোটোখাটোর মধ্যে কিন্তু খুব ফ্রেশ এবং একবারে জেনুইন দুবাই থেকে আনা এই প্রোডাক্টগুলো আমাদের।
একদম ফ্রেশ,
এটা 8/128-এর প্রাইস দিচ্ছি মাত্র 34,500 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া।
বেস্ট প্রাইস এবং বেস্ট একটা ডিভাইস, ক্যামেরার জন্য বেস্ট।
বেস্ট একটা ডিভাইস, বেস্ট একটা প্রাইস।
পিক্সেল আছে ভাইয়া, 5a 5G, কমাই দেন।
পিক্সেলের এখানে 5a 5G আছে, 8/128, মার্কেট ঘুরলে দেখবেন 21-20-এর নিচে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস রাখবো মাত্র 17,000 টাকা, সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিলাম।
17,000 টাকা পিক্সেল 5a 5G, wow.
Just পিছে ব্যাক কাভারের জন্য একটু স্ক্র্যাচ আছে, এর জন্য দেখাই দিব, বাট যেটা যেভাবে আছে ওইটা আমরা দেখাই দেওয়ার চেষ্টা করি।
ও হ্যাঁ, এটা কাভারেরই দাগ, কাভারেরই দাগ, ওইভাবে। Okay,
8/128 মাত্র 17,000 টাকা প্রাইস দিব। 11 prime আছে 4/64 11,000 টাকা।
Redmi 11 Prime,
এখানে নোট 12 5G আছে 6/128, এটার প্রাইস আরও ডিসকাউন্ট করে দিলাম মাত্র 15,000 টাকা।
Note 12 5G, 15,000,
K50i আছে, গেমিং যারা করতে চাচ্ছেন গেমিংয়ের জন্য বেস্ট একটা ডিভাইস হবে। 6/128 প্রাইস রাখবো মাত্র 21,000 টাকা।
21,000। redmi এটা কিন্তু গেমিং ডিভাইস, হ্যাঁ, K50i।
গেম টেম সব খেলতে পারবেন। এখানে পিক্সেলের 6 দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, প্রাইস রাখবো মাত্র 25,000 টাকা করে।
আচ্ছা, পিক্সেলে অনেক আছে দেখি,
দুইটা প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল এবং ফ্রেশ আছে।
25 25 করে না, 6 ফ্রেশ আছে, ফ্রেশ আছে। ওকে, 6 প্রো কার্ভ ডিসপ্লে
পাশাপাশি 6 প্রো আছে, 6 প্রো কিন্তু এখন মার্কেটে একটু শর্ট, তারপর আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস রাখবো মাত্র 33,000 টাকা।
মাত্র 33। পিক্সেল 7,
পিক্সেল 7 আছে, এটার প্রাইসও দিব সেম প্রাইসে 33,000 টাকা।
ওয়াও, ভালো প্রাইস, 8/128 জিবি।
এটা 8/128 জিবি।
7 প্রো কার্ভ ডিসপ্লে,
পাশাপাশি পিক্সেল 7 প্রো পেয়ে যাবেন, এটার দুই তিনটা কালার আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে, হ্যাজেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সব কালারই জোস,
এটার অফিসিয়াল প্রাইস কিন্তু খুব বেশি, বাট ডিসকাউন্ট করে দিলাম, এটার প্রাইস রাখবো মাত্র 41,000 টাকা, 41,000 টাকা।
মাত্র 41 না ভাইয়া, একদম নতুনের মতো কন্ডিশন এগুলা।
জি।
ওকে, এছাড়া আরো কিছু ডিভাইস আছে।
পাশাপাশি redmi র এখানে redmi নোট 12 প্রো আছে, 6 জিবি 128 জিবি, এটা আরও ডিসকাউন্ট করে দিলাম মাত্র 21,500 টাকা রাখবো।
12 প্রো 21,500। ওয়ান প্লাস দুইটা কালারই আছে, 8/256, ইন ডিসপ্লে ফিঙ্গার,
OnePlus CE3 Lite, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর 8/256, দুইটা কালারই অ্যাভেলেবেল এবং ফুল ফ্রেশ, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই। এগুলো একবার অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 20,000 টাকায়। যারা নেবে যেই কোনো একটা কালার একবারে নতুন, সিঙ্গেল কোনো একটা স্ক্র্যাচ নাই, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র 20,000 করে।
ফ্ল্যাট 20 করে, মানে লাইক নতুন। হ্যাঁ হ্যাঁ, 20,000 করে না, 20,000 করে, ভালো প্রাইস, ভালো প্রাইস। ওকে, ওয়ান প্লাসে
OnePlus 8T, এটা একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে, 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিব মাত্র 16,500 টাকা, 16,000 12/256।
গ্রিন লাইন আছে, আচ্ছা আচ্ছা, 16,500, 12/256, একটা কিন্তু সিঙ্গেল ওই যে গ্রিন লাইন আছে। তাহলে লাস্ট একটা ডিভাইস দেখবো ভাইয়া, অফিসিয়াল আবার বড় বক্স, মিস্ত্রির বক্স, samsung Galaxy Z কত ভাইয়া?
অফিসিয়াল বড় বক্স 12/256 Z Fold 3।
43। ওকে, এটা মেজর সমস্যাগুলো আমাকে বলে দেন।
এটা কিন্তু ভাইয়া এটার মেইন সমস্যাই হচ্ছে যে এটার ভিতরে ডিসপ্লে কাজ করে না।
এই ডিসপ্লে কাজ করে না,
এইটা জাস্ট মনে করেন যে আমি এক শখ, আমি একটা এই ফ্লিপ ফোন ইউজ করে ফোল্ড ফোন ইউজ করতে চাই, সামনে একটা গ্রিন লাইন আছে, ফ্রন্টের ডিসপ্লে ঠিক আছে।
আচ্ছা, গ্রিন আছে, ওকে।
এটা 12/256 ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে পারবেন।
ক্যামেরা কিন্তু সুন্দরই আছে ভাইয়া, জোস, অনেক দামি ডিভাইস।
খুব সুন্দর ক্যামেরা ভাইয়া, এগুলো কি কম দামি? এগুলো অনেক দামি প্রোডাক্ট, বাট একটু প্রবলেমের জন্য খুব কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আপনি এটা নিয়েও কিন্তু উড়া ধরে ভিডিও করতে পারবেন, ব্লগ করতে পারবেন। ওয়াও, স্টোরেজও তো অনেক
ব্লক টলক সব করতে পারবেন, চার্জ ব্যাকআপও কিন্তু ফোল্ডের খুব ভালো থাকে ভাইয়া।
ভালো ভালো, রাইট রাইট।
ক্যামেরা সুন্দর পাবেন, ইউজার পারফরমেন্স বেটার আছে। এটা কিন্তু খুব ভালো একটা প্রাইসে দিব, অরিজিনাল বক্স সহ।
ওয়াও, 1.5 লাখ
এটার প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা, ফ্ল্যাট 16,000 টাকায়
মাত্র, ফ্ল্যাট 16,000, মানে 16,000 টাকায় অফিসিয়াল samsung Galaxy Z Fold 3 পাবেন আপনি। দেখেন একটা গ্রিন লাইন আর পিছনে ডিসপ্লে নাই, মনে করেন ভিতরে ডিসপ্লে ছিল না।
ছিল না।
আচ্ছা, তাহলেই হবে। হ্যাঁ, আর এটার অফিসিয়াল প্রাইস কিন্তু ছিল 2,12,999, মানে প্রথম দিকে যখন ছিল তখন এরকম ছিল, বেশি ছিল।
হ্যাঁ, শোরুম থেকে যখন কিনছে তখন এটা অফিসিয়াল প্রোডাক্ট হওয়ার কারণে একটু প্রাইস বেশি। এছাড়াও ভাইয়া যারা আরও অনেক ধরনের ইউজ ফোন আছে, সব ফোন তো দেখানো সম্ভব হয় না, ইনশাল্লাহ আপনারা আমাদের দোকানে এসে পড়বেন, আমরা চেষ্টা করব সবগুলো প্রোডাক্ট একটু কম প্রাইসে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবারও দেখা হবে ইনশাল্লাহ ভাইয়া।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।